আসসালামু আলাইকুম ফ্রেন্ডস দেখেন আমি আজকে একদম টকটকে একদম কসকসে কাঁচা আম নিয়েছি এখানে দুই কেজি আম অনেক বড় সাইজের আমগুলা মোবাইলে হয়তো অতটা বোঝা যাচ্ছে না দেখেন আমি আমগুলাকে ছোটো ছোটো ফিস করে নেবো খোসাসহ যেহেতু আমি আম তেল করব আস্ত মশলা দিয়ে আম তেল করবে এক বছরের বেশিও আপনি সংরক্ষণ করে রেখে খেতে পারবেন এত মজা হবে আম তেল করবো আস্ত মশলা দিয়ে দেখবেন আমি এখন আমগুলাকে ছোট ছোট ফিস করে নেবো এরপর আমরা ফিরে আসব দেখেন আমার সবগুলো আম কাটা হয়ে গেছে যেহেতু আমি এখন এখানে এই যে দেখেন শুকনো মরিচ রসুনের কোষ মৌরি তারপরে কি বলে এগুলা ওগুলার নামও পারি না এ আস্ত মশলাগুলো আমি এখন এখানে দিয়ে দিব আস্ত মশলাগুলো গুলো দিয়ে দিছি এভাবে একবার করে দেখবেন একদম ইউনিক রেসিপি ইউনিক রেসিপি খেতে অনেক মজা লাগে যত বেশি মজবে ভিতরে ডুববে মশলাগুলো তত বেশি মজা লাগবে এই দেখেন আমি শিরকার ফানে দিয়ে এগুলাকে মশলাগুলোকে আমের সাথে মিশিয়ে নিব শিরকার পানি দিয়ে আমের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে এক ঘন্টা রেখে দিব এরপর আমরা ফিরে আসব দেখেন এই যে আমি মশলাগুলোকে মিশিয়ে রেখেছি এখন আমি এখানে লবণ দিয়ে দিব যেহেতু আম তেল সেহেতু এখানে বেশি লবণ লাগবে এটা হয়েছে আপনার আম এভাবে খায় যখন রান্না তখন এই আচারটা দিলে বোঝা যায় এটা কেরালা আচার এখানে সবখানে কেরালা আচার বিরিয়ানির সাথে দেওয়া হয় এই কেরালা আচার শুধু আম তেল এখানে মিষ্টি হবে না এভাবে যদি আপনি রাখেন একদম এক বছরের বেশি রাখতে পারবেন এখন আমি এক ঘন্টা রেখে দিব দেখেন আমি সরিষের তেল দিয়ে দিয়েছি এখানে প্রায় এখানে কিলো থেকে বেশি সরিষের তেল দিয়েছি তেলগুলো গরম হয়ে আসছে এরপর আমি যে আম তেলটা রেডি করে রেখেছি আস্ত মশলা দিয়ে সেগুলো ঢেলে দিব দেখেন আস্ত মশলা আম তেলটা আমি ভালো করে দশ মিনিট জাল করবো আমার আম তেলটা মাশআল্লাহ কতটা সুন্দর লাগতেছে দেখছেন কতটা দারুণ লোভনীয় লাগতেছে এ খেতে আরও বেশি মজা লাগবে আরও বেশি দারুণ লাগবে খেতে এভাবে আপনি আম তেল বানিয়ে একদম মানে সারা বছরের পর বছর খেতে পারবেন একদম স্বাস্থ্যসম্মত এভাবে আমি একটু ঠান্ডা হলে বয়ে বয়ে ঢুকিয়ে নেবো আপনারা এভাবে বানিয়ে খাবেন আস্ত মশলা দিয়ে আম তেল অনেক মজা লাগবে অনেক ভালো লাগবে আমাদের ভিডিও টা ভালো লাগবে একটা লাইক করবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওটা পুরো দেখবেন আল্লাহ হাফিস